নমস্কার, রসনার বাসনাতে আমি একটা খুব চটজলদি এবং হেলদি একটা রুটি বানিয়ে দেখাবো। সেটা বাচ্চাদের টিফিনে খেতে অপূর্ব লাগবে এবং বড়রাও বাড়িতে খেতে পারেন। এটা খুব ভালো লাগবে, রোজ একঘেয়ে রুটি খাওয়া, তার থেকে এটা একটু বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুব হেলদি হবে এই রুটিটা। এখানে আমি কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে এক চামচ জিরে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়নের জন্য। আর আমি গাজর, ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতা কুচিয়ে নিয়েছি বেশ কিছুটা। নিয়ে এবার ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে আমি একটু ভেজে নেব। এটাকে হালকা ভাজবো, বেশি ভাজবো না। এভাবে একবার বাচ্চাদের টিফিনে দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, এটা টেস্টও হয় খুব। এখানে আমি আদা আর পেঁয়াজ, রসুন এগুলো দিইনি। আপনারা চাইলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিতে পারেন বা আদা কুচিও দিতে পারেন। আমি এখানে আদা পেস্ট দেব। এটা একটু ভাজা হয়ে গেছে, এবার আদাটা দিয়ে দিলাম। দিয়ে আদাটা দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নেব সবজিগুলোর সাথে। এবার আমি টমেটো আর ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে একটু হালকা ভেজে দিচ্ছি, কারণ কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে, খেতেও ভালো লাগবে। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নুনটা একটু বেশি দিচ্ছি, যে আটা মাখার সময় আমি নুনটা আর দেবো না। আর এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। চাইলে এখানে আপনারা চিনি দিতে পারেন, আমি চিনিটা ব্যবহার করলাম না। দিয়ে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আপনারা লঙ্কা কুচিও দিতে পারেন। দিয়ে ভালোভাবে আমি এই সবগুলোকে ভেজে নেব। ভেজে এবার একটা আলাদা বাটির মধ্যে আমি দু বাটি, ছোট দু বাটি আটা নিয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন, আমি আটা দিয়ে বানাচ্ছি। এবার আটার মধ্যে যে মিশ্রণটা আমি ভেজে রেখেছি সেটা দিয়ে দেব। আটার মধ্যে আমি আর কোনো রকম নুন দেব না, কারণ যে সবজিটা আমি ভাজলাম ওটাতে অনেকটা নুন দিয়েছি, তাই আর নুন দেওয়ার দরকার নেই। আপনাদের যদি মনে হয় নুন দেওয়ার দরকার আছে তাহলে আপনারা আটার মধ্যেও নুন দিতে পারেন, বা আটাটা মাখার সময় একটু চিনিও দিতে পারেন, আমি সেটা দিইনি। দিয়ে ভালোভাবে আমি আটাটাকে এবার মেখে নেব। যতটা জল লাগে আগে ভালোভাবে শুকনোটাই মেখে নেব, তারপর জল লাগলে অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে যেমন নর্মাল আটা মাখি সেরকমভাবে মেখে নেব। এবার এতে মনে হচ্ছে একটু জল লাগবে, তাই আমি জল দিয়ে একটা ডো বানিয়ে নেব।
মাখা হয়ে গেছে, ঠিক এইরকমভাবেই মাখতে হবে, এতটা নরম হবে। এবার আমি এগুলোকে ছোট ছোট লেচি করে বেলে নেব, রুটির মতন, পুরো রুটির মতন করেই বেলবো। আপনারা চাইলে এখানে তেল দিয়ে বেলতে পারেন। আমি যেহেতু তেলটা কম ইউজ করতে চাইছি তাই আমি এর মধ্যে তেল দেব না। ভাজার সময় খুব সামান্য তেল দিয়ে ভাজবো। আপনারা চাইলে বেলার সময়ও তেল দিতে পারেন, ভাজার সময়ও ঘি বা মাখন দিয়ে ভাজতে পারেন। আমি এটা অল্প তেল দিয়ে ভাজবো। এটা আচার বা সসের সাথে খেতে খুব ভালো লাগবে। এভাবেই আমি সমস্ত রুটিগুলোকে ভেজে নেব। বেলা হয়ে গেলে পর ভাজবো, হালকা করে ভাজবো। একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টে আমি তেল দিয়ে দেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে এগুলো শক্ত হয়ে যাবে, পরে আর খেতে ভালো লাগবে না। এর উপরে আমি খুবই সামান্য তেল দিয়ে দেব, দিয়ে পুরো ভালোভাবে মিশিয়ে দেব। রুটিটার গায়ে লাগিয়ে দেবো তেলটাকে। এভাবেই আমি অল্প তেলে সমস্ত রুটিগুলোকে ভেজে নেব। সকালে জলখাবার হিসেবে কিন্তু এটা খুব ভালো লাগবে। চাইলে আপনারা যদি তেলটা পছন্দ না করেন নাও দিতে পারেন, শুধু রুটির মতো ভেজেও খেতে পারেন, তরকারি বা আচার বা সসের সাথে, সেটাও কিন্তু অপূর্ব লাগবে। একবার বানিয়ে দেখবেন, বানিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে কি না। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে আমি যা রেসিপি দেবো সেগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। এভাবেই আমি সমস্ত রুটিগুলোকে ভেজে নেব। সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেলে এটা আমি আচারের সাথে পরিবেশন করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম।